নবীর বর্ণনা, দিন মজলিসে ফাঁকা জায়গা রাখা যাবে না। এক থেকে তিন সুন্নতরে ভালোবাসেন যারা চাইপা বসবেন তারা, যারা ভালোবাসেন না জায়গায় বয়ে থাকেন। সময় অল্প, স্টার্ট now. এক, তাড়াতাড়ি ভাই, সময় খায়েন না আপনারা। সোয়া এক, সামনে আগান লাগবে না, অনেকেই থাকেন কিন্তু সাইফা বহেন, সামনে আগাইলে আপনারা আমার দেখতে পারবেন না আবার। তাড়াতাড়ি। এই যারা আগায় না তাদেরকে রিকোয়েস্ট করেন না, আমি তো সুন্নতের দোহাই দিয়েছি, যেই বেড়া সুন্নতের ভালোবাসে আগাইবো, ভালো না বাসলে জায়গায় বয়ে থাকবো, কোনো কথা নাই। আসেন আসেন আসেন, সামনের খালি জায়গা পূরণ করেন ভাই, তাড়াতাড়ি আসেন। এই আমার দিকে তাকান, মাঝখানে কি হয়েছে ভাই? অনেকে আজরাইল বই রইছে, আপনারা আইগাইতেছেন না গেলা? এই যুবক ভাই আইগান না গেলা? আমি কি আজরাইল আপনাকে জান নিতে আইছিনি? আসেন। হেরা চিন্তা করতেছে, হুজুর তুমি তো মৌলবী, দুই টাকার মৌলবী, আমার সমাজে একটা পাওয়ার আছে, তুমি কি আমার চেনো? আমার আগাইতে কও। ভাই ওই বাপ ধরে বইয়ে থেকে কোনো লাভ নাই। দেখবেন মসজিদের ভিতরে নামাজে দাঁড়াইলে প্রধানমন্ত্রী যেই কাতারে বর্তমান মানে যে যিনি ক্ষমতায় আছে, যে আমাদের ডক্টর ইউনূস, উনিও যদি নামাজে দাঁড়ায়, উনি যেই সামনের কাতারে নামাজে দাঁড়াইবে, পাশেই যদি রিক্সাওয়ালা দাঁড়ায় তাকে কি উঠিয়ে দেওয়ার ক্ষমতা আছে নাকি? কারণ মসজিদের ভিতরে সকলেই সমান। মাহফিলে বসে আপনি ভাব ধরেন কি লিগা, আপনার সমান রিক্সাওয়ালা যেমন, একটা মুচির সম্মান মাহফিলে যেমন, আপনার সম্মানটাও তেমন। এই জায়গায় সম্মান দেখানোর কিছু নাই। আরে কথা কন ঠিক না? তো যারা ভাব দেখান নাই, বাইরের রাস্তায় যারা ঘুরতেছে ওরা ভাবতেছে হুজুরের সামনে মনে আসলে লোক নাই, রফিকুল্লাহ আফসারি আইলে মনে হয় লোক হইব। আপনারা যদি লোক থাকেন আওয়াজ দেন, আমরা কি লোক আছি না নাই? তো লোক যদি থাকি, মুরব্বী বাদ, যুবক মাহফিলে আসেননি দুই চারজন? এই যুবককে হাত তোলেন তো। দেন অনেক যুবক হাত তুলতেও মানে ডরাইতেছে যে হুজুর আমি যুবক না, বুড়া কাতারে চলে গেছি, হাতে এমনি করে বই রইছে, হাত সোজা করেন মিয়া। আরে যুবক আসি না নাই? যুবক একটা মালিকের নামের তাকবীর দিবেন, পারবেননি? আজকে কোন নির্বাচনের স্লোগান দিয়ে কোন নেতার চেয়ার দিব না। আজকে আওয়াজ যদি দিতে হয় আল্লাহর দেওয়া জবান আল্লাহর নামে খরচ করবো ইনশাআল্লাহ, কারণ ইনশাআল্লাহ। একটা তাকবীর দিয়ে এলাকার মানুষদেরকে জানায় দিতে চাই আমরা কোরআনের ময়দানে বসছি, রাজি আছি তো ইনশাআল্লাহ? মুরব্বীরা বাদ, খালি জোয়ানরা আওয়াজ দিবেন। রেডি তো? আরে জোরে কোন রেডি নি? নারে তাকবীর। অনেকেই ঠোঁট নড়াইতেছে, মানে জবান দিয়া কয় না, কয় আর দিয়ে কই গিয়া আমার কেমন লাগে আবার। আল্লাহ দেখতেছে, আল্লাহ তোমার নামে তাকবীর যারা দেয় না তুমি তাদের কাছে দেখা রাখবা। রেডি তো? নারে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। এমনি আওয়াজটা দিয়ে শয়তান দূরে চলে যাইব, ভিতরের অহংকার আল্লাহ দূর করে দিব, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে, মানুষের কানে কানে কোরআনের দাওয়াত পৌঁছে যাবে। কথা কন ঠিক কিনা?
সম্মানিত ভাই, আমি আজকে যেগুলা দেখতেছি মুরব্বি নাই, জোয়ানি বেশি। বাংলাদেশের অধিকাংশ প্রোগ্রামের বর্তমান হালত হলো এমন, মুরব্বি খুঁজা পাওয়া যায় না, আমাগার জোয়ানরাই চান্স দেয় না মুরব্বি গো, বেশি আয়া পড়ে। কথা কন ঠিক না? যেমন আরেকটু কারগুজারি বলি বয়ান শুরু করার আগে, এক মাহফিলে গেছি বয়ানে, মুরব্বি নাই বললেই চলে, শুধু জোয়ান বইছে। পরে আমি জিজ্ঞাসি যে ভাই আপনাকে ওই এলাকায় মুরব্বি নাই? কয় একজন মাঝখান থেকে ডাক দাও, কয় হুজুর মুরব্বি নাই, যা ছিল সব মইরা সাব হইছে, মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার। পরে কইছি ঠিক আছে মুরব্বি যেহেতু বহে নাই, পরে কইছি যে আজকে যখন আখিরি মোনাজাত দেব, মানে ওই মাহফিলের ঘটনা, যে আখিরি মোনাজাত যখন দিব, আল্লাহ রকম আল্লাহ এলাকার বলে সব মুরব্বি মইরা সাব হইছে, সিফায় সাফায় অলিতে গলিতে আনাসে গানাসে দুই একটা যদি বাচ্চা থাকে ওডিয়ার বাইসা লাভ নাই, আজকে রাইতে উড়াই নিয়ে যাওগা। তো এই কথাটা কইয়া বয়ানটা স্টার্ট করছি, পনেরো বিশ মিনিট যাইতে না যাইতে দেখি মোটামুটি দশ পনেরো জন মুরব্বী মাহফিলের পিছনে বইছে। আলহামদুলিল্লাহ কন্যা। আমি কইলাম যে ভাই আপনারা কইলেন সব মইরা সাব হইছে, তেলে এগুলা আইলে কোত্থেকা? হুজুর ওনারা চিন্তা করছে বাড়িতে বইয়া যে ধলেশ্বরী মৌলবীর দোয়া যদি আজকে কবুল হয় তাহলে তো রাত্রে আজরাইলে বাড়ি ছাড়বো না একটারও। কথা ঠিক না? এর লিগা আইছে মাহফিলটা হোনার লিগা। তো এলাকার মুরব্বীদেরকে আমি বলবো, যুব সমাজদেরকেও রিকোয়েস্ট করব, যারা বাহিরে আছেন বাহিরে থাইকেন না, আল্লাহ যেন আপনাদের আজকের এই জান্নাতের বাগানের মেহমান হিসাবে কবুল করে, চিল্লাই আমিন কন। মূল বয়ান, মূল আলোচনা। আমার প্রথম আয়াত পবিত্র কোরআনের সূরার নাম সূরা মুমিনুন, কোরআনের আঠারো পারা আট পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের একশত পনেরো নাম্বার আয়াতে আল্লাহ এই মুক্তাগাছার মানুষদেরকে ডাক ডাকায়, মানুষ এই, আমি আল্লাহ যে তোমারে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহ কিন্তু এমনি এমনি তোমারে দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ কি এমনি দুনিয়াতে পাঠাইছে নাকি পাঠানোর পিছনে কারণ আছে? আল্লাহ ডাক ডাকায় বান্দা এমনি কিন্তু পাঠাই নাই, পাঠানোর পিছনে কারণ আছে। তবে যদি বিশ্বাস করো আমি আল্লাহর কাছে আবার ফিরে আইবা, যদি বিশ্বাস করো আমি আল্লাহর কাছে তোমার আসতে হবে, তাহলে তোমার জন্য আমি আল্লাহর একটা বার্তা হলো, একটা বান্দা খালি হাতে আয়ো না, অবশ্যই অবশ্যই কিছু হাদিয়া কিছু উপটৌকন আমি আল্লাহর জন্য নিয়ে আয়ো। একবার সুবহানাল্লাহ কন্যা। এই কোরআনে যতগুলো আয়াত আছে, যতগুলা সূরা আছে, যতগুলা পারা আছে, পৃথিবীর প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতকে যদি অস্বীকার করে, একটা আয়াত কেউ অস্বীকার করার সুযোগ নাই। কমন একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল, তার মানে হলো প্রাণ আছে যার, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হিন্দুর গিয়া জিগান, ভাই তুমি কি মরবা? হিন্দু কয় হ আমি মরমো, বৌদ্ধ কয় আমি মরমো, খ্রিস্টান কয় আমি মরমো, নাস্তিক কয় আমি মরমো। পৃথিবীতে এমন কাউরে পাইলাম না যেই বেটা বলে নাই যে আমি মরমো না, এমন কেউ আছে নাকি? তার মানে এই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতটা সকলেই বিশ্বাস করে, কিন্তু শুধুমাত্র আপনি আমি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতই বিশ্বাস করি না, এর আয়াতের পরের অংশও বিশ্বাস করি। আল্লাহ শুধু আমাদেরকে মারবে না, সুম্মা ইলাইনা তুরজাউন, মরার পরে আপনারে আমারে আবার জীবিত করবে কে?
এই বিশ্বাস হিন্দুর নাই, এই বিশ্বাস বৌদ্ধর নাই, এই বিশ্বাস খ্রিস্টানের নাই, এই বিশ্বাস নাস্তিকের নাই, এই বিশ্বাস আছে তার ভিতরে ঈমান আছে। একমাত্র তারাই বিশ্বাস করে শুধু মরব না, মরার পরে আবার জীবিত করবে, তারাই হলো ইমানদার। তাহলে আমি আপনাদেরকে আবারও জিগাই, সূরা মুমিনুন আঠারো পারার আট পৃষ্ঠার এগারো নম্বর লাইনের একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ ডাক দেখায়, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, এমনি এমনি নয়, পাঠানোর পিছনে কারণ আছে। যখন আবার ফিরবা খালি হাতে আইও না, কিছু আমি আল্লাহর জন্য নিয়ে আইও। তার মানে বলেন তো ফিরা যাইতে হবে কার কাছে? এখন আল্লাহ আপনারে আমারে খালি হাতে যাইতে নিষেধ করলো, এখন আপনারে আল্লাহ কিছু নিয়ে যাইতে বলে, বলেন তো ভাই কি নিয়ে যাবেন আল্লাহর কাছে? আ তিনজনে কয় আমল, আর কয় হুজুর বুঝি না, চুপ করে বইরিছি। এই পার্শ্ববর্তী একটা থানা মধুপুর, নাম শুনছেন নি জীবনে? কথা কন না। আজ থেকে তিন চার বছর আগে একটা বয়ানে এসেছিলাম ওইখানে, ওইখানে গিয়ে জিজ্ঞেসছি যে ভাই আল্লাহ তো বান্দাদেরকে খালি হাতে যাইতে নিষেধ করছে, তো কে কোন জিনিসটা নিয়ে যাবেন? সাধারণ এক পাবলিক হে বয়া থেকে ডাক দকায়, হুজুর আমার তো আনারসের কয়েকটা বাগান আছে, তাহলে এক মন আনারস ব্যবস্থা করলে আল্লাহ খুশি হইব কি না? আমি তো টেনশনে পড়ে গেলাম, কেন বেড়ারে কইলাম কি আর হে আমারে কয় কি, কারণ ওই ওই এলাকায় তো আনারস বিখ্যাত। কথা ঠিক নেই? আপনাকেও কি মনে হয় আল্লাহ আনারস খাইব নি? যারা কথা কন না গরুর গোস্ত বানায় ফাটায় দেন পাঁচ কেজি করে, আল্লাহ খায়? আল্লাহ তো কোরআনে বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর খাওয়া নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই। শুধু এটাই নয়, সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতেও তো আল্লাহ বলেন বান্দা কুরবানি যে করো, কুরবানির গোশত তো আমি আল্লাহর কাছে আসে না, রক্ত আসে না, মাংস আসে না, আমি আল্লাহ তো কিচ্ছু পাই না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ ডাক দেখায় বান্দা রক্ত মাংস গোশত কিচ্ছু আসে না, আমি আল্লাহ তো তার অন্তরের দিকে তাকায় থাকি, যার অন্তর যত সুন্দর তার কুরবানি তত সুন্দর। কথা ঠিক না? সেই আল্লাহ ডাক দেখায় বান্দা আসার সময় খালি হাতে আইও না, কিছু নিয়ে আইও। এখন আজকের এই মুক্তাগাছার মানুষরে যদি আল্লাহ কিছু নিয়ে যাইতে বলে, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যায়, জামাই শ্বশুর বাড়িতে গেলে কিছু নিয়ে যায়, আল্লাহও কিছু নিয়ে যাইতে বললো, এখন মানুষটা নিয়ে যাইব কি? আল্লাহ সেটা জানাইছেন পবিত্র কোরআনে একটা সূরা নাজিল করে, সূরার নাম সূরা জারিয়া। এই জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ নাজিল করে জানাইছেন বান্দা মুক্তাগাছা থেকে মালিকের কাছে কি নিয়ে যাইবা এবং আল্লাহ তোমারে দুনিয়াতে কেন পাঠাইছে। একবার সুবহানাল্লাহ কইবেন না? একটু মনোযোগ, লম্বা করা যাবে না, আলোচনা অনেক লম্বা, কিন্তু সংক্ষেপে যতটুকু করা যায়, তবে একটু মনোযোগ দেওয়া লাগবে ইনশা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাজিল কইরা দিয়া আল্লাহ এই পবিত্র কোরআনে তিরিশটা পারা একশত চোদ্দটা সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুল মুমিনুন। এটা কোরআনের আঠারো নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের একশত পনেরো নাম্বার আয়াত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য নাজিল করে আল্লাহ মানুষদেরকে শোনায়া দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রা বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করে দিয়া আল্লাহ এই মুক্তাগাছার মানুষদেরকে আল্লাহ শুধু ডাকে নাই, আল্লাহ তামাম বিশ্বের সকল মানুষদেরকে ডেকে ডেকে আল্লাহ বললেন, আরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, আমি আল্লাহ কিন্তু এমনি এমনি তোমাদেরকে দুনিয়াতে পাঠাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠানোর পিছনে একটা কারণ আছে। আল্লাহ ডাক দকায়, বান্দা যদি বিশ্বাস করো, যদি মেনে নাও, আমি আল্লাহর কাছে তুমি আবার ফিরে আসবা। আল্লাহ ডাক দকায়, এটার বিশ্বাস যদি অন্তরে থাকে, একটা বান্দা আসার সময় খালি হাতে আইবা না, অবশ্যই অবশ্যই আমি আল্লাহর জন্য কিছু হাদিয়া নিয়ে আসবা, অবশ্যই আমি আল্লাহর জন্য কিছু উপটোকন নিয়ে আসবা। রে মুক্তাগাছার ভাইরা, আল্লাহ আপনারে আমারে খালি হাতে যাইতে নিষেধ করলো। এরে বন্ধু, কোন জিনিসটা মালিকের দরবারে আপনি নিয়ে যাবেন? আল্লাহ রব্বুল আলামিন সেটাও পবিত্র কোরআনে সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে মানুষদেরকে জানিয়েছেন। আল্লাহ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রা বন্ধুরে, আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতটা নাজিল করে কি মেসেজ আল্লাহ আপনারে আমারে দিছে? আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বন্ধু বলেন তো পৃথিবীতে মাখলুকাত কত হাজার? প্রত্যেকটা মানুষ আওয়াজ দিয়া বলবেন, হুজুর মাখলুকাত তো আঠারো হাজার। যদিও মাখলুকাত আঠারো হাজার, কোরআন এবং হাদিসের স্পষ্ট কোনো দলিল উল্লেখ করা নাই। এরে বন্ধু, আমি যদি এক মিনিটের জন্য মেনে নেই এই পৃথিবীর জমিনে আল্লাহ আঠারো হাজার মাখলুকাত বানাইছে, কিন্তু জারিয়ার ছাপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে বলেন, মখলুকাত যদি আঠারো হাজার হয়, এই আঠারো হাজারের ভিতরে সতেরো হাজার নয় শত আটানব্বইটা মখলুকের উপর আল্লাহ কোনো দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠায় নাই। রে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতের মধ্যে সতেরো হাজার এর বন্ধু নয় শত আটানব্বইটা মখলুক বাদ দিলে ওয়ানলি দুইটা মখলুক এই দুনিয়ার জমিনে অবশিষ্ট থাকে।